Hello friend, good morning, welcome back to my channel. তো আজকে আহমেদাবাদে মানে বাড়ি থেকে একটা আজকে শেষ ব্লগ, কারণ কালকে ট্রেনে উঠবো। তো হচ্ছে তো ভাবলাম আজকে লাস্ট একটা ব্লগ বানিয়ে ফেলি। আর বেশি কেন বানাচ্ছি, আজকে এখানে ইলেকশন মানে ভোট। তো এখানে ভোট তোমরা বুঝতেই পারবে না এখানে ভোট হচ্ছে। আমি বিকালবেলা বাইরে যাব, তো তোমাদের দেখাবো। না আছে কোনো ব্যানার, না আছে কিছু, তোমাদের দেখাবো বাইরে বেরোলে। বিকালবেলা একটু বেরোবো, তখন তোমাদের অবশ্যই দেখাবো যে এখানে ভোটটা কেমন, মানে কত শান্তি, মানে এখানে কোনো না আছে গন্ডগোল, না আছে কোনো ঝামেলা। তোমাদের বাইরে তবু একটু দেখাচ্ছি। তো এখন এই নিচ থেকে ব্রেড নিয়ে আসলাম, এখন ডিম টোস্ট খাওয়া হবে, দুপুরে রান্না বান্না হবে, মাছ আছে, মাছের ঝোল হবে, ডাল করবো, কারণ সবজি টবজি কিছু নেই, সব ফুরিয়ে গেছে, আর কিছু নিয়ে আসিনি, কারণ কালকে তো আমরা বেরিয়ে যাব। তো যাবো বিকেলবেলা একটু মাংস টাংস নিয়ে আসতে। মাংসটা এনে কাকিমাদের ঘরে ফ্রিজে রেখে দেবো। আমাদের ফ্রিজ তো বন্ধ করে দিয়েছি, ফ্রিজটা পরিষ্কার করতে হবে, কারণ নাহলে গন্ধ হয়ে যাবে। বাড়ি এসে যখন দেখবো ফ্রিজটা খুলবো তখন গন্ধ হয়ে যাবে। আর ফ্রিজটা বন্ধ করে দিয়েছি, পরিষ্কার করবো, মুছে মানে একদম পরিষ্কার করে রেখে যাবো, কারণ বাড়ি থেকে এসে যেন কোনো অসুবিধা না হয়। তো এখন মানে আজকে ইলেকশন সব ছুটি, আমার বরের অফিস ছুটি, তো বর বাড়ি আছে, ওই জন্য আরও সকালবেলা টিফিন টিফিন বানালাম, মানে বানানোর এ করলাম। তো ব্রেড নিয়ে এসেছি। তো চলো তোমাদের বাইরেটা একটু দেখাই। এই যে দেখতে পাচ্ছ এখানে যে ইলেকশন হচ্ছে, কিছুই বোঝা যাচ্ছে না, আছে কোনো ব্যানার, না আছে কিছু। আবার যখন বাইরে বেরোবো, তাও বাইরে মানে আমরা যখন গুমার দিকে যাব, গুমাতেও তোমাদের দেখাবো যে গুমাটাও কেমন আছে। মানে ওখানেও তো এখানে পুরো ইলেকশন হচ্ছে, মানে কি সব জায়গায় ইলেকশন। তো এখান দিয়ে তো আমাদের পাঁচ কিলোমিটার দূরেই হচ্ছে গুমা, তো সেখানে গিয়েও তোমাদের দেখাবো কেমন। তো চলো।
তো দেখো এবার সকালে টিফিন বানাচ্ছি। তো বাইরেটা দেখে এবার চলে এসেছি, নিচে গেছিলাম ব্রেড আনতে, ব্রাউন ব্রেড নিয়ে এসেছি। তো কিছুটা এখন বানাচ্ছি, কিছুটা অনেকটাই, তো ওই জন্য কিছুটা রেখে দিচ্ছি। কালকে ট্রেনে নিয়ে যাব, ট্রেনেও খাওয়া যাবে, কারণ এতটা একসঙ্গে রান্না করে লাভ নেই। তো দেখো ব্রেড ডিম টোস্ট আর হচ্ছে বাটার দিয়ে ব্রেডের মধ্যে নিয়ে নিয়েছি। তো বাটার দিয়েছি, কিন্তু চিনি দিতে আমি একদমই ভুলে গেছি। তো আমার বরকে দিলাম, দেখো খেতে দিয়ে আমার বর বললো যে তুমি চিনি দাওনি। তো যাই হোক আমি বললাম দাও চিনি, চিনি কৌটোটা এনে দিলাম। দিয়ে তো বললো, মানে আমি বললাম যে অল্প করে দাও আমার এতে, আর তুমি যা নেবে নাও, আমার এতে একটু অল্প করেই দিও। এখন প্রচুর মিষ্টি খাওয়া হয়ে যাচ্ছে, কারণ এই দেখো এই জুস খাওয়া হচ্ছে, এটা খাওয়া, লস্যি খাওয়া হচ্ছে, এটা খাওয়া হচ্ছে, ওটা খাওয়া হচ্ছে, চিনিটা খাওয়াই হয়ে যাচ্ছে। আবার ডায়েট করতে হবে, ডায়েটটা একদম কম হয়ে গেছে গরমে, তো আর হচ্ছে না। তো যাই হোক চলো এই যে চিনি দিয়ে দিল। এই দেখো আমার বরেরটাই নিয়ে নিয়েছে, বরেরটা তিনটে ব্রেড দিয়েছে আর আর দুটো ব্রেডে ডিম টোস্ট করে নিয়েছি। এই যে আমি দুটো ব্রেড মানে নিয়েছি। আর হচ্ছে দুটো ব্রেডের ডিম টোস্ট। আর ব্রেডগুলো অনেকটাই বড়, দুটো চারটে খেলেই পেট একদম ভরে যাবে। তার মধ্যে একটা ডিম আছে, পেট একদমই ভরে যাবে। তো যাই হোক, চলো খাওয়া দাওয়া করে নিই। তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। এই যে দেখো, প্রথমে হচ্ছে ডিম টোস্ট, ডিম টোস্টটা পরে খাবো, আগে মিষ্টিটা খেয়ে নিই, তারপরে ঝাল খাবো। কারণ আমার অনেকে আগে কি করে, ঝালটা খেয়ে মিষ্টিটা খায়, আমি কি করি, আগে মিষ্টিটা খাই তারপরে ঝালটা খাই। তো চলো খাওয়া দাওয়া করে নিই। তোমরা সকালবেলা কী কী টিফিন করেছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যাই হোক, ভিডিওটা যারা যে যারা যেখান থেকে দেখছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, খাওয়া দাওয়া করে দেখো আমি এখন রান্নাবান্না করতে চলে এসেছি। এখন হবে ডাল, ডাল সেদ্ধ করা হয়ে গেছে, মুসুর ডাল, পেঁয়াজ ফোড়ন দিয়ে, পেঁয়াজ শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে রান্না হবে। আর হবে মাছের ঝোল, তো আলু দিয়ে মাছের ঝোল হবে। আর হবে কি বলো তো, আলু ভাজা। সবজি নেই, সবজি আনিনি কারণ বাড়ি যাব বুঝতেই পারছো, ওই জন্য সবজি টবজি কিছু আনা হয়নি। দুটো আলু ছিল, দুটো না তিনটে আলু ছিল, তাই দিয়েই মাছের ঝোল হবে আর আলু ভাজা হবে। তো যাই হোক, আলুগুলো কেটে নিলাম, আলুগুলো ধুয়ে নেবো। আলু কুচানোও হয়ে গেছে, মানে আলু ভাজার আলু কোচানোও হয়ে গেছে, এগুলো সব ধুয়ে নিচ্ছি। আর এদিকে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলে মানে মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার মাছটা ভাজবো, আর মাছ ভাজবো আর এদিকে পেঁয়াজটা কাটবো। তো যাই হোক, তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, একটু লবণ দিয়ে দিলাম, কারণ লবণটা দিলে মাছটা তলায় লেগে যায় না। তোমরা অনেকেই জানো, যারা জানো না তারা এইভাবে করবে, মাছটা তলায় লেগে যাবে না। তো যাই হোক, দেখো তেলটা আরেকটু গরম হোক, বেশি কড়া করে গরম না হলে না মাছটা তলায় লেগে যায়। তো যাই হোক, এই যে দেখো আমরা পেঁয়াজ কাটছি, পেঁয়াজটা কেটে নিই, পেঁয়াজ কেটে তারপরে হচ্ছে মাছটা ভাজা মানে ভাজবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
ওইদিকে আলু পেঁয়াজ টমেটো সব কাটা হয়ে গেছে, মাছটাও প্রায় ভাজা হয়ে গেছে, ওই যে দেখছো কড়াইতে আছে। আর এই যে দেখো আদা রসুন আর কাঁচা লঙ্কা বেটে নিচ্ছি, একটুখানি আদা একটুখানি কাঁচা লঙ্কা মিক্সিতে তো বাটা যায় না, ওই জন্য একদিন একটু শিলটা বার করে বেটে নিচ্ছি। তো যাই হোক, চলো মশলাটা বেটে নিই। আর ওইদিকে মশলা গুঁড়ো করা আছে, আর তো কোনো টেনশান নেই, মানে আর মশলা বাটতে হবে না, শুধু আদা রসুনটা বাটলেই হয়ে যাবে। তো চলো মশলাটা বেটে নিই, বেটে তারপরে রান্নাবান্না করি। মাছটা ভেজে তুলে নেবো, নিয়ে তারপরে হচ্ছে এ করবো আলু ভা এই হচ্ছে আলু ভাজবো, আলু ভেজে রান্নাবান্না করে নিই, তারপরে ফেরত আসছি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো ফ্রেন্ড রান্নাবান্না চলছে, এই যে দেখো ভাত বসিয়েছি, তারপরে এদিকে আলু ভাজা হচ্ছে, এই যে দেখো আলু ভাজা, ওদিকে মাছ আছে, ওই যে এটার মধ্যে মাছ আছে।
দেখতে পাচ্ছ এই যে মাছের লেজাটা দেখতে পাচ্ছ কত বড়। তো যাই হোক, রান্না বান্না করে নিই, বেশি কথা বলছি না, আবার পরে কথা বলবো। রান্না বান্না হয়ে যাক, ব্যাগ ট্যাগ গোছাতে হবে, বুঝতেই পারছো বাড়ি যাব, ব্যাগ গোছাবো, একটু কিছু কেনাকাটা আছে, খাবার টাবার, মানে কালকে যাবো যে একটু মাংস নিয়ে আসবো, তারপর একটু ফল নিয়ে আসবো, শসা আঙুর এগুলো নিয়ে আসবো। তো চলো যাই হোক, কপালে টিপটা ছিল, মুখ ধুতে গিয়ে পড়ে গেছে। তো যাই হোক চলো রান্নাবান্না করে নিই, ঘরটার মোছা হয়ে গেছে। আর এত ধুলো, এত হাওয়া, হাওয়ায় ধুলো এত, মানে পা দিচ্ছি জল পা কিংবা একটু বাইরে থেকে এসে পা ধুয়ে পা দিচ্ছি, পুরো কাদা কাদা হয়ে গেছে। ওই জন্য সকাল সকাল আগে ঘর মুছে তারপরে রান্না বসিয়েছি। তো চলো রান্নাবান্নাগুলো করে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা বলবো। তো চলো।
তো যাই হোক, রান্নাবান্না হয়ে গেছে। এখন দেখো খেতে বসে গেছি, প্রায় আড়াইটা বাজে। তো এই যে দেখো থালার মধ্যে ভাত বেড়ে নিচ্ছি। এই যে আমার আগে আমার থালাটা নিলাম, আমার বরটাকে দিলাম। বরটাকে না দিলে তো হবে না, বরটাকে আগে দিতে হবে। তো বরটাকে দিলাম, ও তো ডাল আলু ভাজা আর লেবু খায় না, আর আমার ভাতের মধ্যে লেবু খেতে খুবই ভালো লাগে, তো তার জন্য আমি লেবু নিয়ে নিয়েছি। আমার বর লেবু নেয়নি। আর ভাতটা একটু পড়ে গেছে, ভাতটা তুলে নিলাম, কারণ ভাত হচ্ছে মা লক্ষ্মী, মা লক্ষ্মীকে মাটিতে ফেলতে নেই। তো তাও দেখো দুটো পড়ে আছে, আমি আর ওইদিকে আর খেয়াল করিনি। তো যাই হোক, পরে যখন ভিডিও এডিট করছিলাম তখন দেখছিলাম। তো যাই এই যে দেখো আমার বরকে দিয়ে দিলাম, আর এই যে দেখো ভাত আলু ভাজা দিয়ে দিলাম, আর এই যে আমার বরকে ডাল দিয়ে দিচ্ছি। তো যাই হোক চলো এই যে ডাল দিয়ে দিলাম, ওইদিকে মাছের ঝোল আছে, মাছের ঝোলটা পরে খাওয়া হবে। তো চলো ডাল দিয়ে আর লেবু দিয়ে একটু খেয়ে নিই। তো যাই হোক চলো খাওয়া দাওয়া করে নিই। আর আমার বর একটু ক্যামেরার দিকে দেখছে, এখন আগে তো মোটে ক্যামেরার সামনে আসতে চাইছো না, দেখো আমার বর উঁকি মারছে দেখতে পাচ্ছ। তো আগে তো আমার বর একটুও ক্যামেরার সামনে আসতো না, এখন তবুও একটু আসে। তো যাই হোক, তো ভাবলাম ঠিক আছে, আমি ঠিক আছে তোমাকে একটু ক্যামেরার সামনে নিয়ে আসি। তো এই যে দেখো আমরা দুজনে খাওয়া দাওয়া করছি। তো চলো খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে তারপরে ব্যাগটা গোছানো হবে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, নিয়ে তারপরে ব্যাগ গোছাবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো দেখো আমাদের খাওয়া দাওয়া করে আমি একটু আমি একটু রেস্ট নিয়ে নিয়েছি। রেস্ট নিয়ে তারপরে এখন দেখো ব্যাগ গোছাচ্ছি। বেশি জামা কাপড় নিচ্ছি না, বার কারণ ওখানেও জামা কাপড় আছে, ওগুলোও নিয়ে আসতে হবে। আর একটা কি বলো তো, আর শাড়ি একটাও নিচ্ছি না, কারণ সেরকম কোনো বিয়ে থাওয়া কোনো অনুষ্ঠান নেই, শুধু পুজো আছে। তো গিয়ে বোনের শাড়ি টাড়ি পরে নেবো যদি পরতে হয়। তো আর দুটো ব্লাউজ নিয়েছি, না হয় কিনে নেবো, তাও কোনো ব্যাপার নেই, কারণ ওখানে সব কিছু অ্যাভেলেবেল। আর শুধু চুড়িদারগুলোই নিচ্ছি, চুড়িদার জিন্স, কুর্তি, টপ এইগুলোই নিয়েছি। তো যাই হোক, আমার বরের জিনিসপত্র নিলাম, আমার জিনিসপত্র নিয়ে ব্যাগটা গোছাবো। এই ব্যাগটা গোছানো হয়ে গেলে আর একটা ব্যাগ আছে সেটা গোছাবো, কারণ এখন এক দুটো ব্যাগ নিয়েছি, আসার সময় আর আরও একটা ব্যাগ হয়ে যাবে, কারণ ওখানে আমার বরের জুতো আছে, জুতোগুলো নিয়ে আসতে হবে, ড্রেস আছে, অনেক কিছুই আছে। আসার সময় সব নিয়ে চলে আসবো, কারণ ইচ্ছা আছে এবার আসলে তাড়াতাড়ি আর যাব না, কারণ সবসময় যাওয়া পসিবল হয় না, তো ওই জন্য সব জিনিসপত্রগুলো নিয়ে আসবো। এবার ভেবেছি বাড়িতে এবার যাব না, না গিয়ে এবার এদিকে ওদিকে ঘুরতে যাব। তো যাই হোক, চলো সব গুছিয়ে গাছিয়ে নিই, নিয়ে তারপরে বিকেলবেলা মানে সন্ধে না, এখানে ছটা মানে সন্ধে না, ছটা সাড়ে ছটার দিকে বেরোবো, একটু কেনাকাটা আছে সেগুলো কেনাকাটা করবো। আর একটু কাকাদের বাড়ি যাব, কারণ হচ্ছে অনেক দিন দেখা হয় না বোনেদের বোনের সাথে, আর আমরা বাড়ি চলে যাব, ওরাও যাবে পরের সপ্তাহে। তো যাই হোক, ওই বড়ো ব্যাগটা, জামা কাপড়ের ব্যাগটা গোছানো হয়ে গেছে। এখন জামা কাপড়ের ব্যাগের মধ্যে কিছু খাবারও নিয়ে নেবো, আর বেশি অর্ধেক খাবার যেগুলো ট্রেনের মধ্যে খাবো সেগুলো এই ব্যাগের মধ্যে নিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর এই যে ছোটো ব্যাগটা, ওটা আমি সাইড ব্যাগটা নিয়ে নিয়েছি। তো চলো সব গোছগাছ করে নিই, তারপরে তোমাদের দেখাচ্ছি। আমরা আমি কাকা শ্বশুর বাড়ি যাবো, আমার ননদকে অনেকেই দেখতে চেয়েছো, তো তার জন্যে গিয়ে ওর ভিডিও একটু করবো, বেশি হয়তো করতে পারবো না, কারণ বেশিক্ষণ ওখানে থাকবো না, চলেই আসবো। চলে আসবো বলতে ওখান থেকে ডিমার্ট যাবো, ডিমার্ট থেকে একটু ফল টল কিনবো, তারপরে একটু আলু টালু সব ফুরিয়ে গেছে সেসবগুলো নিয়ে আসতে হবে, তো তার জন্য বেশিক্ষণ আর বসবো না, তো চলেই আসবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি গোছগাছ করি, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই যে দেখো আমি বেরিয়ে গেছি, এখন সাড়ে ছটা বাজে, তো তোমরা দেখে কেউ বুঝবে সাড়ে ছটা বাজে, এখন এতটাও এখন রোদ। আর আমি সানগ্লাসটা নেইনি, সব ব্যাগের মধ্যে ভরে নিয়েছি, মানে ভুলে যদি যাই ওই জন্য সব ভরে নিয়েছি। তো দেখো আমরা এই বেরিয়েছি, এখানে দেখো এখানে তোমাদের দেখিয়েছিলাম আমাদের পাশে কোনো ব্যানার নেই, আজকে ভোট হচ্ছে, আরও বরঞ্চ বেশি গাড়ি ঘোড়া চলছে। এই যে দেখো আমরা বেরিয়েছি, এই দেখো আমরা কত দূর চলে এসেছি, তাও দেখতে পাচ্ছি একটা ব্যানার আছে না কোনো কিছু আছে, কোনো ঝামেলা কোনো কিচ্ছু নেই। মানে খুবই সত্যি কথা বলতে শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে, কারণ কোনো ঝামেলা কিছুই হয়নি, কারণ হলে তো বোঝাই যেত। তো যাই হোক, চলো আমরা গাড়ি নিয়ে যেতে থাকি আর তোমরা ভিডিওটা দেখতে থাকো।
দেখো এই যে আমার কাকা শ্বশুর বাড়ি চলে এসেছি। আমার ননদ দেখো আমাদের জন্যে গ্লুকন-ডি নিয়ে এসেছে, গরমের মধ্যে গেছি। তো ওর মা একটু বেরিয়েছে, ওর দরকার ছিল, আমরা এসেই দেখছি ও রেডি হচ্ছে, মানে আমার কাকি শাশুড়ি। আর আমার ননদ দেখো এখন বড় হয়ে গেছে কতটা। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
তো ফ্রেন্ড, তোমরা দেখলে আমি আমরা কাকা শ্বশুর বাড়ি গেলাম, মানে আমার হাজব্যান্ডের বরের কাকার বাড়িতে গেছিলাম। আমার ননদ জল দিল, তারপরে আর ভিডিও করা হয়নি, কারণ তারপরে মাংস কিনলাম, ভেবেছিলাম ভিডিও করবো, তা করিনি, ভালো লাগছিল না। তো গরমের মধ্যে এখানে ভালোই গরম পড়েছে, বিয়াল্লিশ ডিগ্রি আজকে চলছে, তো ওই জন্যে আর ভালো লাগছিল না বলে আর ভিডিও করিনি। ওখান থেকে মাংস কিনলাম, মাংস কিনে তারপরে গেলাম সবজি কিনতে, একটু আলু আর হচ্ছে লঙ্কা আদা এগুলো কিনলাম। কালকে চিকেন রান্না করে নিয়ে যাব ট্রেনে, তো তার জন্য। তারপরে একটু ডিমার্ট গেলাম, ডিমার্ট হয়ে বাড়ি এসে রান্নাবান্না করলাম, খাওয়া দাওয়া করলাম। তারপরে একটু লাইভ করছিলাম, যারা লাইভ দেখো তারা জানো। তো যাই হোক, চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। তো চলো টাটা, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে ভালো রাখবে। তো চলো টাটা, গুড নাইট।